১০০ দিনের কাজ বন্ধ কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও।
সারা ভারত জুড়ে কৃষক সভা ও ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে বলগোনা গ্রাম পঞ্চায়েতে স্মারকলিপি প্রদান করা হয়। ক্ষেত মজুরদের দুরবস্থার কথা ভেবে বন্ধ হয়ে যায় ১০০ দিনের কাজ চালুর দাবি সহ আরও ৫ দফা দাবি নিয়ে বলগোনা অঞ্চল পঞ্চায়েতে স্মারকলিপি জমা করা হয়। কমরেড নজরুল হক বলেন, ২৩টি রাজ্যের মধ্যে বাকি ২২টি রাজ্যে ১০০ দিনের কাজ হলেও পশ্চিমবঙ্গে কাজ হচ্ছে না। তিনি দাবি করেন, পশ্চিমবাংলায় ১০০ দিনের কাজ বন্ধ হবার একটাই কারণ হচ্ছে দুর্নীতি। কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকার চুরি করে হিসাব দিচ্ছে না, অপরদিকে রাজ্য সরকার বলছে আমাদের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। দুই সরকারের বাকবিতণ্ডার মধ্যে বঞ্চিত হচ্ছে খেটে খাওয়া সাধারণ গরিব মানুষ। কমরেড নজরুল হক জানান, ১০০ দিনের কাজ সহ আরও ৫ দফা দাবি নিয়ে প্রধানের নিকট স্মারকলিপি প্রদান করতে গেলে প্রথমে তিনি হাত তুলে দেন। প্রধান বলেন, আমাদের কিছু করার নাই, এই বিষয়গুলো আমাদের নয়। বাম নেতা নজরুল হক বলেন, আমরা ডেপুটেশন প্রদানে আমরা সফল, কার্যত তারা ভয় পেয়ে গেছে। তিনি বলেন, স্মারকলিপি প্রদানের আগে গ্রামে গ্রামে প্রচারের সময় শাসক দল ভুল বুঝিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এছাড়াও শাসক দলের লোকজন যখন প্রচার চালায় তাদের গাড়ি আটকায় শাসক দলের লোকজন, কিন্তু সেই কাজেও তারা সফল হয়নি। বাম কমরেড নজরুল হক দাবি করেন, এক পঞ্চায়েত সদস্যার স্বামী অধিকার বর্জিতভাবে বকলমে পঞ্চায়েতের অফিসে ঢুকে কথা বলে। স্মারকলিপি জমা করার পর যখন কমরেড শুভাশিস মিত্র প্রধানের প্রতিক্রিয়া জনগণকে মাইকের মাধ্যমে জানাতে চান, তখন শাসক দলের লোকজন জোরপূর্বক স্মারকলিপির প্রতিক্রিয়া জানাতে বাধা দেওয়ার চেষ্টা করে। এরপর বাম কমরেডরা এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়। অবশেষে শাসক দলের লোকজন পিছু হটতে বাধ্য হয়। কার্যত এই স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচিতে সফল বাম সংগঠন। ভাতার থেকে সঞ্জয় মণ্ডল এবং আব্দুল হানিফের রিপোর্ট।
কমরেড, আমাদের যে কাজ শ্রমজীবী মানুষের, এই কমরেড, কমরেড, আমরা আছি সুশৃঙ্খল দল। এটা মনে রাখবে কমরেড।
এই চলো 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 চলো, অত কান দিয়ে লাভ নেই।
কি বলছে?
ও বলার ওই মুখে বলেই বেরিয়ে যাবে, সাহস নেই সামনে আসে।
হ্যালো, বন্ধুগণ, আমরা প্রধান মাস আমাদের মূল কাজ প্রধান মহাশয়ের কাছে আমরা যে কাজে গেছিলাম সে কাজ আমাদের মিটে গেছে। প্রধান মহাশয় আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং তিনি 4 দিন সময় চেয়েছেন। সেই আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবির জন্য উনি 4 দিন সময় চেয়েছেন। 4 দিন পরে আমাদের প্রতিনিধি এসে আমাদের যে দাবিগুলো সেই দাবির প্রতিলিপির রিসিভ কপি আমরা আবার পুনরায় নিয়ে যাব। সেই কাজে যদি আমরা পুনরায় প্রধান মহাশয়ের কাছে আশ্বাস পেয়েছি, সেই আশ্বাসে যদি আপনারা সফল না হয় আগামী দিনে সাধারণ মানুষকে নিয়েই আবার আমরা আন্দোলন শুরু করব। ডেপুটেশনের কাজ এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি।
আটকানাটা তোমার তো আমাদের এখানে আটকানাটা না, তুমি বলবে কেন এখানে? তুমি এখানে আটকাইতে আসবে কেন বলো? শুনো, আমরা কিভাবে প্রচার করব সেটা আমাদের ব্যাপার। সামনে বলেছি আমাদের কিভাবে প্রচার করব সেটা আমাদের ব্যাপার। আমি তো তোমার কাছে শিখবো না, একদম বলে দিলাম, একদম এখানে কোনো ইয়ে করবে না।
আমাদের ডেপুটেশন কর্মসূচি আমরা সারা রাজ্য জুড়ে ক্ষেতমজুর ইউনিয়ন এবং কৃষক সভার পক্ষ থেকে ক্ষেতমজুরদের যে দুরবস্থা, 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে 22-23টা রাজ্যের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া বাকি 22টি রাজ্যে কাজ হচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গে কাজ বন্ধ। একটাই কারণ, এখানে চুরি, মানে 100 দিনের কাজে চুরি করে সেখানে কেন্দ্র বলছে রাজ্য সরকার চুরি করে হিসাব দেয়নি, আর রাজ্য বলছে আমাদেরকে টাকা দিচ্ছে না। এই দুয়ের মাঝে গরিব মানুষ বঞ্চিত হচ্ছে। এই তারই দাবিতে আমরা 100 দিনের কাজ সহ আরও 5 দফা দাবি নিয়ে প্রধান বলগোনা পঞ্চায়েতের প্রধানের নিকট আমরা ডেপুটেশন দিতে গেছিলাম এবং ডেপুটেশনে আমরা তাদের কাছে যে দাবিগুলো পেশ করেছি, কার্যত তারা হাত তুলে দিয়েছে। কোনো কাজেই তারা বলেছে আমাদের কিছু করার নেই, এই কাজগুলো যেহেতু আমাদের নয় এই বিষয়গুলো, সেই হিসাবে আমরা ডেপুটেশনে আমরা সফল। গতকাল আমরা এই ডেপুটেশনকে কেন্দ্র করে এরা কার্যত ভয় পেয়ে গেছে। কারণ গতকাল আমাদের যে প্রচার, আমাদের কমরেডরা যে ডেপুটেশনের জন্য প্রচার করতে গেছিল, সেখানেও তারা মানুষকে যাতে বিভ্রান্ত করা যায়, মানুষকে যাতে না আসে, মানুষ সাধারণ মানুষ, এই দাবি তাদের দাবি দাবা নিয়ে, সেই নিয়ে তারা গাড়ি আটকে কমরেডদেরকে বাধা দেয়া, সে কাজেও তারা যখন সফল হলো না, আজকে আবার তারা আবার পঞ্চায়েতের পয়সায় তারা সরকারিভাবে গাড়ি প্রচার করে মানুষকে বলেছে বিভ্রান্ত হবেন না, অন্যদের ওদের কথায় বিভ্রান্ত হবেন না, ওরা ভুল বার্তা দিয়েছে মানুষের কাছে। এটা কার্যত তারা অপপ্রচার করেছে আমাদের সংগঠনের বিরুদ্ধে। আবার আজকে আমরা যখন ডেপুটেশন দিয়ে বেরিয়ে আসি, সেই মুহূর্তে এখানকারই এক পঞ্চায়েত সদস্য, ওর বউ তো নাকি, ওর পঞ্চায়েত এই ডাঙ্গাপাড়া গ্রামে, মিরেপাড়া ডাঙ্গাপাড়া গ্রামের পঞ্চায়েত সদস্যর স্বামী, সদস্যার স্বামী তার কোনো অধিকার নেই পঞ্চায়েতের ভিতরে ঢুকে কথা বলার, কিন্তু সে তার স্ত্রীর হয়ে কলমে সে গেছে। গিয়ে আমরা কার্য যখন বেরিয়ে আসি, আমরা যে ডেপুটেশন প্রধানের নিকট দিয়েছি, সে তার কি ফিডব্যাক সেটা মানুষের কাছে জানাবো। যখন সেই মুহূর্তে আমাদের কমরেড শুভাশিস যখন মাইকে বলছিল, সেই মুহূর্তে তারা এসে জোরপূর্বক বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে আমাদের কমরেডরা রুখে দাঁড়ায় এবং কার্যত তাদেরকে একদম ঘর ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এবং মানুষের যে দাবি, সেই দাবি নিয়ে আমরা আজ বলতে গেলে ডেপুটেশনে আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে যে মানুষের, গরিব মানুষের যে মেজাজ, সেই মেজাজ তারা আজকে দেখিয়েছে। এবং আজ আমরা কার্যত মানুষের যে গরিব মানুষের যে দাবি, সেই দাবিকে আমরা প্রতিফলিত করতে পেরেছি। এবং আমাদের দাবি তারা প্রধান বলেছে আমরা 4 দিনের মধ্যে আমাদের ডেপুটেশনের ফিডব্যাক আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম নজরুল হক, আমি সারা ভারত কৃষক সভার পূর্ব বর্ধমান জেলার সহ সম্পাদক।
সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে আমাদের বলগোনা পঞ্চায়েতে আমাদের যে ডেপুটেশন কথা ছিল, আমরা অলরেডি প্রধানকে জানিয়েছিলাম এবং তার আমরা রিসিভও দরখাস্ত রিসিভ করিয়েছি এবং সেই অনুযায়ী আমাদের সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে আমাদের বলগোনা এলাকায় আমাদের যে টোটো নিয়ে প্রচার চলছিল এবং সেলেন্ডা গ্রামে তৃণমূলের কিছু দুষ্কৃতী মস্তান যারা পঞ্চায়েত নির্বাচনে গায়ের জোরে ভোট করায়, তারা ভয় পেয়েছে। সেই জন্য আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে যাতে আমরা মানুষকে না জানাতে পারি, সেই জন্য সেই ডেপুটেশন মাইকিং প্রচারে আমাদের বাধা দেয়। আমাদের ছাত্র, যুব এবং আমাদের পার্টির যারা কমরেডরা ছিল, তারা সেই মোকাবেলা করে আমাদের সেলেন্ডা গ্রাম ঘুরে এসে আমাদের সেখানে প্রচার পর্ব শুরু করে। আসলে এরা ভয় পেয়েছে। আসলে ১০০ দিনের কাজ আপনারা সকলেই জানেন যে ১০০ দিনের কাজ আমাদের যখন ৬১ জন এমপি ছিল, আমরা ইউপি ওয়ানকে যখন আমরা সমর্থন করেছিলাম, আমাদের মূল দাবি ছিল ১০০ দিনের কাজ। আর সেই ১০০ দিনের কাজ যেভাবে তৃণমূল চুরি করেছে আর বিজেপি টোটাল প্রকল্পটাই বন্ধ করে দিয়েছে। আমার।